এবারে লোকসভা নির্বাচনে বিজেপি দুশো আসনও পার করতে পারবে না। ওদের মুখের ভাষা, মুখের চেহারা দেখেই তা পরিষ্কার হয়ে যাচ্ছে। বুধবার এমনটাই দাবি করলেন তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী তথা অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন তিনি আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে তারকেশ্বরে এক পদযাত্রায় অংশগ্রহণ করেন। এই পদযাত্রায় প্রার্থী ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, জেলা যুব সভাপতি পলাশ রায়, জেলা মহিলা সভানেত্রী করবী মান্না সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এই পদযাত্রাটি জয়কৃষ্ণ বাজার থেকে শুরু হয়, তারপর বৈদ্যপুর মোড়, থানা রোড, চাউলপট্টি, পদ্মপুকুর মোড় হয়ে নতুন বাস স্ট্যান্ডে শেষ হয়।
মেয়েরা দেখিয়ে দিচ্ছে, দুটো দফার নির্বাচনে দেখিয়ে দিয়েছে, বাকি যে পাঁচটা দফার নির্বাচন তাতে মেয়েরাই দেখিয়ে দেবে যে এখানে বিয়াল্লিশটি আসনের মধ্যে মেয়েদের প্রভাব কি, এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী তার জন্য হয়েছে। মেয়েরা এইভাবে উৎসাহিত হয়েছে। আমাদের আরামবাগের প্রার্থী, আমার খুব মানে ভালো লাগে যে আমার দল একটা ব্লকের মহিলা প্রেসিডেন্টকে সংসদে যাওয়ার টিকিট দেয়, এর থেকে বড় সম্মান কিছু হতে পারে না।
দিদি, কতটা এই লড়াইয়ে টাফ হবে? একদিকে আরামবাগের যে সাব ডিভিশন, সেই সাব ডিভিশন বিজেপির দখলে আছে চারটে বিধানসভা।
শুনুন, কোনো কিছুই কিন্তু অনন্ত নয়। সাব ডিভিশন আছে আছে দখলে আছে, তাতে গেল কি? আগে তিনশো তিনটা ছিল, এখন সেটা হবে না, এখন দুশো পারও হবে না। সুতরাং ওদের মুখের ভাষা, যে মুখের চেহারা সব দেখে বোঝা যায় যে এবারে নির্বাচনের ফলাফল কি হবে। তাই কোথায় সাব ডিভিশনে কে আছে কার দখলে, তাই নিয়ে সংসদের নির্বাচন হচ্ছে।
আজকে পদযাত্রা আর কিছু বলার অপেক্ষা রাখে? মানুষের এত উচ্ছ্বাস, এত আবেগ, একদম উৎসব, বিরাট উৎসব। বাবার ধামে আজকে আর একবার উৎসবে পরিণত হলো।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী দিদি?
একশো পার্সেন্ট আশাবাদী, একশো পার্সেন্ট।
আজকে তো রাজ্যের অর্থমন্ত্রী আপনার সঙ্গে আজকে এই পদযাত্রায় সামিল হবে।
না, দিদি আমাদের মহিলা, মানে রাজ্যের মহিলা নেত্রী, দিদির সাথে আমরা অনেক কাজ করেছি এর আগেও, মাতৃতুল্য দিদি।
আমরা সবাই আমরা সবাই ভোট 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 দি ভোট।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।